নমস্কার, সবাইকে স্বাগত জানাই Edu Care TripurA ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি Tripura TET-2 এক্সামের জন্য Geography সিলেবাসের বারিমন্ডল থেকে প্রশান্ত মহাসাগরীয় সমুদ্র স্রোতগুলো সম্পর্কে আলোচনা করব। এর আগের ভিডিওতে ভারত মহাসাগরীয় সমুদ্র স্রোতগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আপনারা যদি ওই ভিডিওটা এখনও না দেখে থাকেন, এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে অবশ্যই দেখে নেবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। এই টপিকটা পড়ার সময় আপনারা অবশ্যই প্রশান্ত মহাসাগরের সমুদ্র স্রোতের এই ম্যাপটি আপনাদের কাছে রাখবেন। এই ম্যাপটি থেকেও আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং এই ম্যাপটা আপনাদের কাছে থাকলে আপনাদের এই টপিকটা বুঝতে আপনাদের সুবিধা হবে। যেমন এই ম্যাপটার মধ্যে রয়েছে নিরক্ষরেখা, অর্থাৎ প্রশান্ত মহাসাগরের মিডল দিয়ে নিরক্ষরেখা পাস হয়ে গেছে। আর এই নিরক্ষরেখার উপরে রয়েছে উত্তর প্রশান্ত মহাসাগরের স্রোত, আর এই নিরক্ষরেখার নিচে রয়েছে দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় স্রোত। উত্তর প্রশান্ত মহাসাগরে কী কী স্রোত রয়েছে এখান থেকে আপনারা জানতে পারবেন। একই সাথে দক্ষিণ প্রশান্ত মহাসাগরেও কী কী স্রোত রয়েছে এখানে সেগুলো জানতে পারবেন। সাথে জানতে পারবেন উষ্ণ স্রোত কোনগুলো, সাথে শীতল স্রোত কোনগুলো। আর এখানে রয়েছে শৈবাল সাগর। সাথে এই প্রশান্ত মহাসাগরের চারদিকে কোন কোন মহাদেশগুলো রয়েছে, এশিয়া রয়েছে, অস্ট্রেলিয়া রয়েছে, উত্তর আমেরিকা রয়েছে, দক্ষিণ আমেরিকা রয়েছে, অর্থাৎ আমেরিকা যুক্তরাষ্ট্র রয়েছে। এই ম্যাপের মধ্যে উষ্ণ সমুদ্র স্রোতগুলো চেনার উপায় হচ্ছে, এখানে যে এরোটা আছে সেটা এরো লাইনটা থাকবে একদম সমান, আর শীতল সমুদ্র স্রোতগুলো থাকবে কাটা কাটা দাগ দিয়ে, অর্থাৎ গ্যাপ গ্যাপ দিয়ে থাকবে এরো লাইনটা। এখন আমরা ডিটেলসে যাচ্ছি। প্রশান্ত মহাসাগর ভূপৃষ্ঠের ক্ষেত্রফল ও আয়তনের দিক থেকে প্রশান্ত মহাসাগরই পৃথিবীর বৃহত্তম মহাসাগর। এটি পৃথিবীর মোট ভূপৃষ্ঠের প্রায় 1/3 জুড়ে রয়েছে। প্রশান্ত মহাসাগরের আয়তন 16,52,50,000 বর্গ কিলোমিটার বা 165.25 মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এর গড় গভীরতা 4280 মিটার এবং সর্বাধিক গভীরতা 10,911 মিটার। প্রশান্ত মহাসাগর পশ্চিমে এশিয়া ও অস্ট্রেলিয়া মহাদেশ এবং পূর্বে উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার মধ্যে অবস্থিত এবং এটি বিশ্বের গভীরতম মহাসাগর। পৃথিবীর গভীরতম সমুদ্রখাত মারিয়ানা ট্রেঞ্চ প্রশান্ত মহাসাগরে অবস্থিত। প্রশান্ত মহাসাগর ভৌগোলিকভাবে এশিয়া ও অস্ট্রেলিয়ার সাথে দুই আমেরিকাকে পৃথক করে। নিরক্ষরেখা সাপেক্ষে এটি আবার উত্তর গোলার্ধে উত্তর প্রশান্ত মহাসাগর ও দক্ষিণ গোলার্ধে দক্ষিণ প্রশান্ত মহাসাগরে বিভক্ত। এটি দক্ষিণে কুমেরু থেকে উত্তরে সুমেরু অঞ্চল পর্যন্ত বিস্তৃত। প্রশান্ত মহাসাগরের সীমানা নিম্নলিখিত দেশগুলোর সঙ্গে লাগে। এই দেশগুলো ছাড়াও আরও অনেক দেশ রয়েছে, এখানে কিছু আমি তুলে ধরলাম, যেমন Australia, New Zealand, Papua New Guinea, Federated States of Micronesia, Fiji, Kiribati, Marshall Islands, Nauru, Palau, সামন এবং সোলেমন আইল্যান্ডস। নেক্সট রয়েছে প্রশান্ত মহাসাগর হলো পৃথিবীর বৃহত্তম মহাসাগর, এটা আমরা জানি। এর মোট আয়তন পৃথিবীর সমস্ত স্থলভাগের মিলিত আয়তনের চেয়েও বেশি। প্রশান্ত মহাসাগরকে দেখতে অনেকটা ত্রিভুজের মতো। তাহলে এখান থেকে একটা ইম্পর্টেন্ট লাইন পেয়ে গেলেন যে প্রশান্ত মহাসাগর দেখতে ত্রিভুজের মতো। প্রশান্ত মহাসাগরের স্রোতগুলির বৈশিষ্ট্য লক্ষ্য করলে দেখা যায় এই মহাসাগরের উত্তর ভাগের স্রোতসমূহ ঘড়ির কাঁটার দিকে আবর্তিত হয়, কিন্তু দক্ষিণ ভাগের স্রোতসমূহ ঘড়ির কাঁটার বিপরীত দিকে আবর্তিত হয়। নেক্সট রয়েছে প্রশান্ত মহাসাগরের প্রধান প্রধান সমুদ্র স্রোতের নাম, যেমন রয়েছে কুমেরু স্রোত, পেরু স্রোত বা হাম্বোল্ট স্রোত, দক্ষিণ নিরক্ষীয় স্রোত, নিউ সাউথ ওয়েলস স্রোত, উত্তর নিরক্ষীয় স্রোত, জাপান স্রোত বা কুরোশীয় স্রোত, উত্তর প্রশান্ত মহাসাগরীয় স্রোত, ক্যালিফোর্নিয়া স্রোত, আলাস্কা বা এলুশিয়ান স্রোত, বেরিং স্রোত, নিরক্ষীয় প্রতিস্রোত। এগুলো হচ্ছে প্রশান্ত মহাসাগরের প্রধান প্রধান স্রোত। এখন আমরা জেনে নেব প্রশান্ত মহাসাগরে যে সমুদ্র স্রোতগুলো প্রবাহিত হয় সেগুলোকে উষ্ণতা তারতম্য অনুসারে দুটি ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে উষ্ণ সমুদ্র স্রোত আর একটা হচ্ছে শীতল সমুদ্র স্রোত। প্রশান্ত মহাসাগরের উষ্ণ ও শীতল স্রোতগুলির তালিকা আমি এখানে নিচে তুলে ধরলাম। উত্তর প্রশান্ত মহাসাগরের স্রোতের মধ্যে উষ্ণ স্রোত রয়েছে, আবার শীতল স্রোত রয়েছে। উষ্ণ স্রোতগুলো হচ্ছে উত্তর নিরক্ষীয় স্রোত, জাপান স্রোত বা কুরুশীয় স্রোত, সুশিমা স্রোত, উত্তর প্রশান্ত মহাসাগরের স্রোত, ক্যালিফোর্নিয়া স্রোত, আলাস্কা স্রোত। উত্তর প্রশান্ত মহাসাগরের দুটি স্রোত রয়েছে, ক্যালিফোর্নিয়া স্রোত, আলাস্কা স্রোত। এর মধ্যে ক্যালিফোর্নিয়া স্রোত হচ্ছে শীতল, আলাস্কা স্রোত হচ্ছে উষ্ণ। উত্তর প্রশান্ত মহাসাগরের স্রোতগুলির মধ্যে শীতল স্রোতগুলো হচ্ছে বেরিং স্রোত, ওখোটস্ক স্রোত। এখন আমরা জেনে নেব দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় স্রোতগুলির মধ্যে কোনগুলো উষ্ণ, কোনগুলো শীতল। উষ্ণ স্রোতগুলো হচ্ছে দক্ষিণ নিরক্ষীয় স্রোত, পূর্ব অস্ট্রেলিয়া স্রোত বা নিউ সাউথ ওয়েলস স্রোত, আর শীতল স্রোতগুলো হচ্ছে হাম্বোল্ট স্রোত, পেরু স্রোত। নেক্সট, প্রশান্ত মহাসাগরের উষ্ণ স্রোতগুলির মধ্যে কুরুশীয় স্রোত অন্যতম। এটি জাপান স্রোত বা কৃষ্ণ স্রোত নামে পরিচিত। এটি উত্তর প্রশান্ত মহাসাগরের পশ্চিম অংশে প্রবাহিত হয়। নেক্সট রয়েছে প্রশান্ত মহাসাগরের শীতল স্রোতগুলির মধ্যে বেরিং স্রোত অন্যতম। এটি উত্তর প্রশান্ত মহাসাগরের সুমেরু অঞ্চল থেকে আগত। বেরিং প্রণালীর মধ্য দিয়ে দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে উষ্ণ কুরুশীয় স্রোতের উত্তর শাখার সঙ্গে মিলিত হয়। নেক্সট রয়েছে এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা এবং অস্ট্রেলিয়া প্রশান্ত মহাসাগরকে তিন দিক থেকে বেষ্টন করে রেখেছে। আবার প্রশান্ত মহাসাগরের প্রায় মধ্যভাগ দিয়ে নিরক্ষরেখা বিস্তৃত হয়েছে। এই নিরক্ষরেখা এবং মহাদেশ বা ভূখণ্ডগুলো প্রশান্ত মহাসাগরের স্রোতসমূহকে নিয়ন্ত্রণ করে থাকে। এই মহাসাগরের প্রধান প্রধান সমুদ্র স্রোতগুলো হলো নিরক্ষীয় স্রোত। এখন আমরা ডিটেলসে জানব স্রোতগুলি সম্পর্কে। প্রশান্ত মহাসাগরের নিরক্ষরেখার উভয় পাশে আয়নবায়ুর প্রভাবে দুটি পশ্চিমগামী উষ্ণ স্রোতের সৃষ্টি হয়, এদের নিরক্ষীয় স্রোত বলা হয়। এই স্রোত দুটি হলো উত্তর নিরক্ষীয় স্রোত, যেটা উষ্ণ স্রোত, এরপর রয়েছে দক্ষিণ নিরক্ষীয় স্রোত, যেটা উষ্ণ স্রোত। এখন আমরা উত্তর নিরক্ষীয় স্রোত সম্পর্কে জানব। নিরক্ষরেখার উত্তরে উত্তর পূর্ব আয়নবায়ুর প্রভাবে পূর্ব থেকে পশ্চিম দিকে যে উষ্ণ স্রোতের সৃষ্টি হয়েছে তাকে উত্তর নিরক্ষীয় স্রোত বলে। এই স্রোত পূর্ব দিকে মেক্সিকো থেকে পশ্চিমে ফিলিপাইন্স দ্বীপপুঞ্জ পর্যন্ত প্রায় ৭,৫০০ মাইল প্রবাহিত হয়। এই স্রোতের গড় গতিবেগ প্রায় ১২ থেকে ১৮ মাইল পার ডে। নেক্সট রয়েছে দক্ষিণ নিরক্ষীয় স্রোত, সেটাও একটি উষ্ণ স্রোত। নিরক্ষরেখার দক্ষিণে দক্ষিণ পূর্ব আয়নবায়ুর প্রভাবে পূর্ব থেকে পশ্চিমে যে উষ্ণ স্রোতের সৃষ্টি হয়েছে তাকে দক্ষিণ নিরক্ষীয় স্রোত বলে। এই স্রোত প্রায় ৮,৫০০ মাইল দূরত্ব ব্যাপী বিস্তৃত। দক্ষিণ নিরক্ষীয় স্রোতের সঙ্গে বাম দিক থেকে একাধিক ক্ষুদ্র স্রোত এসে মিলিত হয়েছে এবং এই স্রোতের গড় গতিবেগ প্রায় ২০ মাইল পার ডে। এরপর রয়েছে নিরক্ষীয় প্রতিস্রোত, সেটাও একটি উষ্ণ স্রোত। বিজ্ঞানী মন্টগোমারি এবং পলমেন এর পর্যবেক্ষণ থেকে জানা যায়, প্রশান্ত মহাসাগরে উত্তর নিরক্ষীয় স্রোত এবং দক্ষিণ নিরক্ষীয় স্রোতের মধ্যবর্তী অংশে যে শান্ত অঞ্চল রয়েছে সেখানে এই উভয় স্রোতের বিপরীত দিকে অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব দিকে একটি দুর্বল স্রোতের সৃষ্টি হয়। এই স্রোতকে নিরক্ষীয় প্রতিস্রোত বা নিরক্ষীয় বিপরীত স্রোত বলা হয়। এখন আমরা জানব দক্ষিণ প্রশান্ত মহাসাগরের স্রোতগুলো সম্পর্কে। প্রশান্ত মহাসাগরের দক্ষিণে কুমেরু মহাসাগর থেকে শীতল স্রোত পশ্চিমা বায়ুর প্রভাবে পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়। কুমেরু স্রোত একটি শীতল স্রোত। কুমেরু মহাসাগরের একটি শীতল স্রোত পশ্চিমা বায়ুর প্রভাবে দক্ষিণ প্রশান্ত মহাসাগরে শীতল কুমেরু স্রোতরূপে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়। নেক্সট রয়েছে পেরু স্রোত বা হাম্বল স্রোত, যেটিও একটি শীতল স্রোত। পশ্চিমা বায়ুর প্রভাবে পূর্ব অস্ট্রেলীয় স্রোত বা নিউ সাউথ ওয়েলস স্রোত দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে পৌঁছায় এবং দক্ষিণ আমেরিকার দক্ষিণ প্রান্তে বাধা পেয়ে চিলির উপকূল ধরে উত্তর দিকে পেরু উপকূলে এসে পেরু স্রোত বা শীতল হাম্বল স্রোত নামে উত্তর দিকে প্রবাহিত হয়ে দক্ষিণ নিরক্ষীয় স্রোতের সঙ্গে মিলিত হয়। নেক্সট রয়েছে দক্ষিণ নিরক্ষীয় স্রোত, যেটি একটি উষ্ণ স্রোত। পেরু স্রোত বা শীতল হাম্বল স্রোত ক্রমশ উত্তর দিকে এগিয়ে নিরক্ষরেখার কাছাকাছি পৌঁছুলে দক্ষিণ পূর্ব আয়নবায়ুর প্রভাবে দক্ষিণ নিরক্ষীয় স্রোত নামে দক্ষিণ আমেরিকা মহাদেশের পশ্চিম উপকূল থেকে পশ্চিম দিকে অস্ট্রেলিয়া মহাদেশের দিকে প্রবাহিত হয়। এই স্রোতগুলো সম্পর্কে আপনাদের ভালোভাবে জানতে হলে প্রথমে আমি বলেছি যে প্রশান্ত মহাসাগরের ম্যাপটা আপনাদের সামনে রাখবেন, তাহলে এগুলো সহজেই আপনারা বুঝতে পারবেন। নেক্সট রয়েছে নিউ সাউথ ওয়েলস স্রোত বা পূর্ব অস্ট্রেলীয় স্রোত, যেটি একটি উষ্ণ স্রোত। উষ্ণ দক্ষিণ নিরক্ষীয় স্রোত ও পেরু স্রোতের মিলন প্রবাহ দক্ষিণ পূর্ব আয়নবায়ুর প্রভাবে পশ্চিম দিকে অগ্রসর হয়ে অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলে প্রতিহত হয়ে তিনটি শাখায় বিভক্ত হয়। এগুলো হলো দক্ষিণের শাখাটি অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূল বরাবর উত্তর থেকে দক্ষিণে নিউ সাউথ ওয়েলস স্রোত বা পূর্ব অস্ট্রেলিয়া স্রোত নামে প্রবাহিত হয় এবং নিউজিল্যান্ডকে বেষ্টন করে আরও দক্ষিণে প্রবাহিত হয়ে ৪৫ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখায় নিকট পৃথিবীর আবর্তনজনিত বল ও পশ্চিম বায়ুর প্রভাবে পূর্ব দিকে বেঁকে যায়।
এরপর রয়েছে মধ্যম শাখাটি নিউগিনি দ্বীপ ও অস্ট্রেলিয়ার মধ্যভাগ দিয়ে প্রবাহিত হয়ে ভারত মহাসাগরে প্রবেশ করেছে। উত্তরের শাখাটি নিরক্ষরেখা অতিক্রম করে উত্তর নিরক্ষীয় স্রোতের সঙ্গে মিলিত হয়। নেক্সট রয়েছে দক্ষিণ প্রশান্ত মহাসাগরের স্রোত। পূর্ব অস্ট্রেলিয়ার স্রোত পূর্ব দিকে বেঁকে যাওয়ার পর প্রবল পশ্চিমা বায়ুর প্রভাবে ক্রমশ পূর্ব দিকে দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় স্রোত নামে অগ্রসর হতে থাকে এবং একসময় তা কুমেরু স্রোতের সঙ্গে মিলে যায়। তবে এই স্রোত উষ্ণতা হারাতে হারাতে একসময় শীতল স্রোতে পরিণত হয়। প্রবল পশ্চিমা বায়ুর প্রভাবে সৃষ্টি হয় বলে এই স্রোত পশ্চিমা বায়ু স্রোত বা ওয়েস্ট উইন্ড ড্রিফট নামেও পরিচিত। ভিডিওর মাঝে আপনাদের একটি আমি কথা বলি, এখন আপনাদের চারদিকেই টেটের নোট বিক্রি হচ্ছে, TET 1 TET 2 note বিক্রি হচ্ছে। আপনারা যখন কোনো জায়গা থেকে নোট কিনবেন অবশ্যই নোটের কোয়ালিটি এবং স্ট্যান্ডার্ড দেখে নোটগুলো কিনবেন, তা না হলে নোট পড়েও আপনাদের কোনো লাভ হবে না। আমার চ্যানেল থেকে নোট কিনে অনেকে আবার দেখি নাম পরিবর্তন করে নোটগুলো আবার বিক্রি করছে। এখন আমরা টপিকের মধ্যে আবার ফিরে আসি। এখন আমরা উত্তর প্রশান্ত মহাসাগরের স্রোতগুলো সম্পর্কে আলোচনা করব। প্রথমে রয়েছে জাপান স্রোত বা কুরুশীয় স্রোত, যেটি একটি উষ্ণ স্রোত। উত্তর নিরক্ষীয় স্রোত ইন্দোনেশিয়ার কাছে এসে উত্তরমুখী হয়ে এশিয়া মহাদেশের জাপান ও তাইওয়ানের পূর্ব উপকূল ধরে উষ্ণ জাপান স্রোত বা কুরুশীয় স্রোত নামে উত্তরে প্রবাহিত হয়। জাপান স্রোত বা কুরুশীয় স্রোতের একটি শাখা জাপানের পূর্ব উপকূল থেকে উত্তর আমেরিকা মহাদেশের পশ্চিম উপকূল বরাবর উত্তর দিকে সুসীমা স্রোত নামে অগ্রসর হয়। নেক্সট রয়েছে সুসীমা স্রোত, যেটিও একটি উষ্ণ স্রোত। 30 ডিগ্রি উত্তর অক্ষরেখার নিকটে জাপান বা কুরুশীয় স্রোতের একটি শাখা পৃথক হয়ে গিয়ে জাপানের পশ্চিম উপকূল বরাবর উত্তরে প্রবাহিত হয়ে জাপান সাগরে প্রবেশ করে। এই স্রোতই সুসীমা স্রোত নামে পরিচিত। এই স্রোতের উষ্ণতা ও লবণতা দুটি অধিক, তাই এই স্রোত জাপানের আবহাওয়াকে, বিশেষত শীতকালীন আবহাওয়াকে যথেষ্ট প্রভাবিত করে। নেক্সট রয়েছে উত্তর প্রশান্ত মহাসাগরীয় স্রোত, যেটি একটি উষ্ণ স্রোত। জাপান স্রোতের প্রধান শাখাটি পশ্চিমা বায়ুর প্রভাবে উত্তর প্রশান্ত মহাসাগরীয় স্রোত নামে পূর্ব ও উত্তর পূর্ব দিকে অগ্রসর হয় এবং উত্তর আমেরিকার কানাডার পশ্চিম উপকূলে বাধা পেয়ে ক্যালিফোর্নিয়া স্রোত এবং আলাস্কা স্রোত নামে দুটি শাখায় পুনরায় ভাগ হয়ে যায়। একটি শাখা হচ্ছে ক্যালিফোর্নিয়া স্রোত, আরেকটি শাখা হচ্ছে আলাস্কা বা এলুশিয়ান স্রোত। ক্যালিফোর্নিয়া স্রোত একটি শীতল স্রোত। উত্তর প্রশান্ত মহাসাগরীয় স্রোতটি উত্তর আমেরিকা মহাদেশের পশ্চিম উপকূলে পৌঁছানোর পর ক্যালিফোর্নিয়ার কাছে দক্ষিণমুখী হয়ে শীতল ক্যালিফোর্নিয়া স্রোত নামে প্রবাহিত হয়। নেক্সট রয়েছে আলাস্কা বা এলুশিয়ান স্রোত। উত্তর প্রশান্ত মহাসাগরীয় স্রোতের একটি শাখা আরও উত্তরে অগ্রসর হয়ে আলাস্কা বা এলুশিয়ান স্রোত নামে আলাস্কা উপকূল ও এলুশিয়ান দ্বীপপুঞ্জ বরাবর প্রবাহিত হয়। এই স্রোত পরে শীতল বেরিং স্রোতের সঙ্গে মিলিত হয়।
নেক্সট রয়েছে বেরিং স্রোত, যেটি একটি শীতল স্রোত। বেরিং স্রোত হল উত্তর প্রশান্ত মহাসাগরের সুমেরু অঞ্চল থেকে আগত একটি শীতল স্রোত। এই স্রোত বেরিং প্রণালীর মধ্য দিয়ে দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে উষ্ণ কুরীয় স্রোতের উত্তর শাখার সঙ্গে মিলিত হয়। এই দুটি স্রোতের মিলনে এই অঞ্চলে ঘন কুয়াশা ও ঝড় বৃষ্টি হয়। নেক্সট রয়েছে ওয়াশীয় স্রোত বা ওখোটস্ক স্রোত, যেটি একটি শীতল স্রোত। ওয়াশীয় স্রোত হলো একটি ঠান্ডা উপ আর্কটিক মহাসাগরের স্রোত। ওখোটস্ক স্রোত, যা ওয়াশীয় স্রোত বা কুরিল স্রোত নামে পরিচিত, যা দক্ষিণে প্রবাহিত হয় এবং পশ্চিম উত্তর প্রশান্ত মহাসাগরে ঘড়ির কাঁটার বিপরীত দিকে প্রবাহিত হয়। এটি বেরিং সাগর উৎপন্ন হয় এবং কুরিল দ্বীপপুঞ্জের দক্ষিণ পশ্চিমে প্রবাহিত হয়ে উত্তর জাপানের পূর্বে কুরুশীয় স্রোতের সাথে মিলিত হয়। নেক্সট রয়েছে কামচাটকা স্রোত, যেটি একটি শীতল স্রোত। কামচাটকা স্রোত বেরিং প্রণালী থেকে দক্ষিণ পশ্চিম দিকে সাইবেরিয়ার প্রশান্ত মহাসাগর উপকূল ও কামচাটকা উপদ্বীপ বরাবর প্রবাহিত একটি শীতল স্রোত। এই স্রোতের একটি অংশ কুরিল স্রোতে পরিণত হয় এবং অবশিষ্টাংশ উত্তর প্রশান্ত মহাসাগরের উষ্ণ স্রোতের সাথে মিলিত হয়। নেক্সট রয়েছে শৈবাল সাগর, যেটি প্রশান্ত মহাসাগরে দেখা যায়। মহাসাগরের মাঝখানে বিভিন্ন স্রোত মিলিত হয়ে কয়েক হাজার বর্গ কিলোমিটার বিস্তৃত এলাকা জুড়ে একটি ঘূর্ণ স্রোত বা জলাবর্তের সৃষ্টি করে। এই বিশাল জলাবর্তের মাঝখানে কোনো রকম জলপ্রবাহ থাকে না বলে স্রোতবিহীন এই অঞ্চলে নানা রকম শৈবাল বা শ্যাওলা, আগাছা ও জলজ উদ্ভিদ জন্মায়। এই জন্য এই অঞ্চলকে শৈবাল সাগর বলা হয়। আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগর এরকম শৈবাল সাগর দেখা যায়। এলনিনো এবং লানিনার প্রভাবও প্রশান্ত মহাসাগরে দেখা যায়। এলনিনো এবং লানিনা কি এখন আমরা জেনে নেব। এলনিনো এবং লানিনা হলো নিরক্ষীয় প্রশান্ত মহাসাগরের সমুদ্রের তাপমাত্রা ওঠানামা করে এমন দুটি প্রাকৃতিক ঘটনা। এলনিনো হচ্ছে একটি স্প্যানিশ শব্দ যার মানে লিটল বয়, এবং এটি সাধারণত উত্তর আমেরিকার ক্রিসমাসের সময় দেখা যায়। আর লানিনো একটি স্প্যানিশ শব্দ যার মানে লিটল গার্ল। এলনিনো বন্যা, খরা এবং প্রাকৃতিক দুর্যোগের সাথে সম্পর্কযুক্ত। এলনিনো ও লানিনা হলো গ্রীষ্মমণ্ডলীয় প্রশান্ত মহাসাগরের জলবায়ু প্যাটার্নের বিপরীত পর্যায়। এলনিনো হলো উষ্ণ পর্যায় আর লানিনা হলো ঠান্ডা পর্যায়। এই দুই পর্যায়েই প্রতি 3 থেকে 7 বছর পর পর ঘটে। লানিনার সময় পূর্ব প্রশান্ত মহাসাগরের জলের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি ঠান্ডা হয়ে যায়। লানিনার প্রভাব এলনিনোর বিপরীত। এলনিনো এবং লানিনা একসাথে এলনিনো সাউথার্ন অসিলেশন নামে পরিচিত। আজকের ভিডিওতে এতটুকুই। একটা ভিডিও তৈরি করতে আমার প্রায় 4-5 দিন সময় লেগে যায়। তাই ভিডিওটা যদি আপনাদের কাছে পছন্দ হয় তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, সাথে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে যারা এবছর টেট এক্সাম দেবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।